আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, আমাদের এখানে 2-3 দিন ধরে প্রচন্ড শীত পড়ছে, বুঝছেন? কিন্তু শীতের কারণে দেখেন এখন ধরে কাপড়ই খুলি নেই, এত শীত পড়ছে। তো ময়না, তোমার শীত করে না?
আমার দেখি নাই। না।
হ্যাঁ,
গত দুইটা
3 দিন ধরে আপনার এখানে খুবই শীত পড়ছে। আমাদের এখানে ধরেন যে বেলা দেখাই যায় না, এত প্রচন্ড শীত।
বেলায় আসে নাই, দেখছো কি একটু আহে আর একটু জায়গা।
হ্যাঁ, তোমরা না শীতের মধ্যে কি করো? গাও দিছে শীতের মধ্যে?
ঠান্ডা করে মনাক দিয়ে দিছে, আমি দিছি।
ময়না গাও দিছে?
হ্যাঁ, ঠান্ডা পানি দিয়ে
আমি তো 3 দিন ধরে গাও দিই আজকে শীতের জন্য।
ঠান্ডা পানি দিয়ে, গরম পানি দিয়ে।
আমি 3 দিন ধরে গাও দিই শীতের জন্য।
ও আল্লাহ, তুমি 3 দিন দুই জায়গা গাও দাও না মোল্লা।
নেত তোমার বগলে কে আজকে থাকবো, আরে
হ্যাঁ
তোমার বাংলা থাকুম না, থাকুম না।
আজকে এক বেলেগ বিছনাই দিমু।
অবনি, আমি বেলেগ বিছনি থাকলাম, তাও গাও দিই না এত শীতের মধ্যে। শীত বাড়াইবো তারপরে গাও দুম নাকি কমে না?
হ্যাঁ
হ্যাঁ।
কলি যাম না গো
হ্যাঁ, তোমার কলেজ আম না।
গন্ধ।
তো প্রিয় দর্শক, আমাদের বাড়ির বগলটা দেখেন, এই যে গাতা খুই দেয়, যে পাইপ দিব, দেখছেন?
পাইপ দিব, পাইপ পাইপ
কি দিব? পাইপ
পানি আবো সাবলাই
অর্ডার সাবলার মানে আজকে গাতা হচ্ছে, দেখেন এই যে দেখেন পাইপ দিব। কোন সময় করছে দাদা? সকালে।
সকালে।
তো বন্ধুরা, আমি ছিলাম না বাড়িতে, আমি গেছিলাম আমার দোকানে মালের দিকে, আয় দেখি যে খুই দে, এই দেখেন বরাবর
তাকি মেলা দূর
মেলা দূরই তো গেছিলাম।
ওই গাছ।
পেঁপে গাছের বগল ধান বাকি হাঁটা হাঁটা চলা করতেছে, এন্দা গাতা খুই দেয় একবারে পাইপ দাবাইতেছে। দেখেন পাইপ গুনা তো পুরো ভালো বোথায় না, মোটা পাইপ গুনা এরকম,
এর উপর দিয়ে গাড়ি গেলেও কোনো হয় না।
তাই নাকি?
হ্যাঁ,
দেখেন আমাদের গাছে দেখেন কি পরিমাণে আপনার বড়ই আসছে, দেখেন।
ও মেলা বড়, মেলা বড়।
হ্যাঁ, মেলা বড় আসছে।
দেখা ওই দেখো পাকছে পাকছে।
ও যাবে দেখলে পারবেন নাকি?
আমার
কাঁচা কাঁচা তো পারে কে, আমি পারে দিয়ে রাখো।
দিও ওই যে
এই দেখেন কি পরিমাণে বড়ই আসছে আমাদের কাছে। এটা হলো আমার ঘর, ঘরে পাঁচ বড়ই কোনে পাকছে?
এই যে এনে পাহা আছে মানে বা এই যে এনে,
তুই
হ্যাঁ, কয়দিন গেলে পাকবো, আমাদের পাকে হারাম।
এই যে মোরা পাহা, এই যে লাল লাল হয়েছে।
ও ওই যে টিনের বগলে গাড়া পাকছে, দেখেন কি পরিমাণে বড় হয়েছে।
মালি পায়া দাও পর নাই নাই না।
এটা তো কাঁচাই না, হাত দিয়ে ধরুন সন্ধ্যায়।
এটা আমি দিচ্ছি, এই যে আমি দিছি, এই যে
এনে রোদ পায় না দেখে, আর তাতে যে ঠান্ডা।
তুমি ধরা আর কি?
এই যে
হ্যাঁ, পাকলে খাই আবার।
ময়না বুটে বানাবো আগে তেইছে।
এনে সাইকেল লাগে তো।
এনে যে গাতা করছে যে পাইপ দিব যে নেমেছে কামলা আবো।
ও কাম লাগে সাইকেল।
কত নাকি তামনে
এই যে দেখেন এন্দা বরাবর গাদা খুনতেছি। বাবা
এনে তোমার সুন্দর নাই, তুমি যে গেছো
কন্যা না, হ্যাঁ কি না তো কোন গেতেছে?
দিল্লি।
দিল্লি কেরা?
নুর আলমের বউ নুর আলম।
দিল্লি গেতেছে দেখে
এই যে দেখেন বন্ধুরা, বিদেশে গেতেছে, ব্যাকে আগিয়ে দিতেছে, তা আমরা দেখ করাইলাম আঙ্গ বাড়ি বলকারি। এই যে আবিদা হয়েছে,
আঙ্গো চাচি নাগে
বাবা কান্দসকে।
যাও না কে যে।
তো বন্ধুরা দেখেন, এই যে আঙ্গ গ্রামে থেকে একটা লোকে তার মানে আপনার দিল্লি গেতেছে কাজে, তো ওই জন্য এই যে ব্যাকে বিদায় দিতেছে, ওনে আমরা আইসি আর কি। দেখেন এ গাড়িওয়ালা, কত টাইম লাগবে স্টেশন পেতে?
হ্যালো।
1.5 ঘন্টা। তাড়াতাড়ি ভালো করে নামে দিও। তো বন্ধুরা দেখেন, এই যে রাস্তা এসেছি, রাস্তার পরে ওই যে দেখেন রাস্তা থেকে খেয়ার নিতেছে, আর এখানে যে সবাই আগে দিবেন নিয়ে এসেছে দেখেন, মানে দিল্লি যাবো তো এখান থেকে স্টেশন যাবো এই গাড়ি নিয়ে, তারপরে ওখান থেকে আপনার দিল্লি যাবো গা। তো বন্ধুরা এই যে দেখেন আগে টেগে দিয়া ব্যাকি গেল গা ওই গাড়িতে, সবাই আগে দিয়ে বেড়াইছিলাম। আবেদা সালাম এসেছিলাম, আবেদা নাও জায়গা, আর দিল্লি গেল গা না। তো প্রিয় দর্শক, আমরা আগে টাগে দিয়ে আয়া পড়লাম, আর এই যে এই বাড়ির হইল মানুষ দিল্লি গেল না আবেদা, যাও।
হ্যাঁ
তো আমাকে সম্পর্কে ধরে না চাস্তো ভাই লাগে আর কি, মানে আঙ্গ বাড়ি লগ বাড়ির অম্বুরা, তো এইবারের মানুষই গেল আর কি। এই যে গাড়ি দেখেন দিল্লি, মানে এখান থেকে আমাদের আসামে থেকে দিল্লি আপনার গেতে আপনার 3 দিন লাগে আর কি, আপনার 2-3 হাজার কিলোমিটার না দাদা ট্রেনে যাবো। হ্যাঁ মানে তুমি মানে কি করো?
ও তোর চাচি গেল, তুই দেখলি না কে?
হ্যাঁ দেখছা দেখছা মনে নেই খেলাতেছে গরু আরামসে না হইয়া রয়েছে খাবার দিয়ে।
তোর কাকি না গেল, দেখলি না তো? খাবার
ও ওটা না, থাক থাক থাক, ওটা না ওটা না ওটা না,
কে কিছু তো খানাই, ওর পেট ভরবো
কে কাঁচা কাঁচ খানা কে?
দেই নাই রাগ করে এনে খেত দেই নাই, খের খাবার দিয়ে তাজা ঘাস
হ্যাঁ খের খা, এই জন্য তো খানা দেখি পুরা মানে খানা খা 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 খা।
এ তো একেবারে
গরু দেখেন বাবুর সাইড গরু আঙ্গ
বাবু চেক করলো আরে এমনি সব খান নেবো, গরুটা আরাম লাগবো না, এবারে মগা সুতা গরু
বাবুর অল্প করে দিও ঘাস, দুনিয়ার গাছ বাইসা খায়। ফার্স্টে ফার্স্টে আনলাম না, ওই টাইমে ধরেন যে আপনার যা দিছে তাই খাইছে। এই যে খেয়ারও চাইলা করে, আবার যে কাঁচা ঘাস আনছে তাও দেখবেন যে কম কম খায়। এই যেখান দেখেন ভাত দিয়া পুরা গুড়া দিয়ে দিছে, এই যে দেখেন তাও কম খায়।
খালি এবার উচ্চালা করলে দেখিনি।
অল্প অল্প করে দিও, হ্যাঁ অল্প অল্প করে দিয়ে দিয়ে খিলাইও। কি ডাহাড়ি আরম্ভ করেছেন, ফোন করা আরম্ভ করছেন কোন কেনে কে?
হ্যাঁ বড়া খাবার দেবেন?
বড়া খাবার তুমি বাজারে।
ও তাহলে আপনি নিয়ে যান নাকি? তো বড়া খিলাবেন তো?
কিলামো কিলামো।
হ্যাঁ। তো প্রিয় দর্শক এই যে দেখেন এটি বলে আমরা বড়া খিলাইব। এখন ফ্রি টাইম আছে বাড়িবেলা, এখন আমরা যাবো বাজারে, তো বড়া খেয়ে আসি চলেন। তো প্রিয় দর্শক আমরা দুইজনে গেতেছি বড়া খাইবে আর মানে বাজারে ঠান্ডার মধ্যে। দেখেন রাস্তাগুলো কি সুন্দর আমাদের এখানে। আর যে ধান কাটে যে বর্তমান দেখেন এই যে খেত মেত আপনার এমনি পতিত পড়ে রয়েছে। এই যে রাস্তা দেখেন, কিছু দূর গেলে বাজার পাবো। এইখানে দেখেন কলেজের ফিল্ডে আপনার ক্রিকেট খেলা দিচ্ছে পোলানায় বেলাবাড়ি তো, আর আমরা গেছি বাজারে। এই যে রাস্তা। তো প্রিয় দর্শক বাজারে পাইলাম দেখেন ছোটো মোটো বাজার। তো বন্ধুরা এই বাজার হইলো আপনার ডেলি বাজার। দেখেন মানুষ অনেক কম হয় আর কি। আমাদের গ্রামেরই বাজার দেখেন অল্প দূরেই। 100। তো প্রিয় দর্শক এই দোকানে এলাম আমরা বড়া খাইবার, তা দেখেন কিরম ভিড় কাস্টমার দেখেন, মানে এরম ভালো হয়তো বড়া। এখানে আমরা বড়া খাবার এলাম, ছিলাম খামো মিষ্টি নাকি ভাবছিলাম খামো বড়া, এ আইলো মিষ্টির ঘরে। তাহলে কি করান যায় দেখছেন? হ্যাঁ মিষ্টি খানাকবো। তো প্রিয় দর্শক ভাবছিলাম খামো বড়া, এখন দেখেন এই যে গোল্লাদা মানে মিষ্টি, এই যে দেখেন মিষ্টি খাইতেছি দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সেরম টেস্ট। তো প্রিয় দর্শক আমরা খাইবার এসেছিলাম বড়া, আর খেলাম আপনার মিষ্টি। তো মিষ্টি খাওয়া শেষ, এখন গেতেছি বাড়িতে। ওই যে সামনে আমার বাইক। তো প্রিয় দর্শক বড়া খাবার গেছিলাম, তো বড়া তো খাইলাম না, খাইলাম মিষ্টি। তো বন্ধুরা বাড়িতে পাইলাম, এই যে দেখেন আবেদা কি করে, কি করো
বাচ্চা দিচ্ছি
ভাত তরে দিছাও, কি দেবা ভাত রান্না আজকে?
বিলাহি দিয়ে মাছ রান্ধব, টমেটো।
বিলাহি না টমেটো? এই যে টমেটো দেখেন, গুদু গুদু টমেটো আনছিলাম, এটি 10 টাকার মেলাড়ি টমেটো আনছিলাম দেখেন, 1.5 কেজি আপনার টমেটো মাত্র 10 টাকা আনছিলাম। তারপরে দেখেন ভাত বহাই দিছে এখানে, ভাত তাড়াতাড়ি রান্না করো। তো বন্ধুরা দেখলেন আজকের আমাদের খিচুড়ির ভিডিও, কোন থেকে কি করলাম নিজেও বুঝলাম না। তো ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আজকে নাকি বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।